হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম একটা রেসিপি ভিডিও। আর আজকে বানাবো হলো কেক। আর এই কেকটা কিন্তু আমি জীবনে প্রথমবার বানাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি পুরোটাই দেখতে পারবে। তো সবার প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম, তারপরে ডিমটাকে এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আর এই চিনিটা যদি গুঁড়ো করা থাকতো তাহলে বেশি ভালো হতো। যদিও এই কেকটা আমি ভীষণ তাড়াহুড়োর মধ্যে করেছি, আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, না হলে চিনিটা আমি গুঁড়ো করে নিতাম। তার মধ্যে একটু দিয়ে দিলাম নুন। তারপরে এটাকে এখন ভালো করে ফেটিয়ে নিতে হবে। ও সরি, তারপরে আমি দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। তোমরা চাইলে তেলের পরিমাণটা আরেকটু বেশিও দিতে পারো। আর এই যে দেখো ডিমটা ফেটাতে ফেটাতে যখন দেখবে একটা মানে ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে তখন ভাববে যে হয়ে গেছে। যত ফেটাবে তত ভালো হবে আর কি। তো এই যে দেখো কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম ঘন ঘন একটা মানে কি বলবো ক্রিমের মতন হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে দেখতে। তো এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি একটু দুধ। তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, আমি যতটুকু করবো ভেবেছিলাম সেই পরিমাণ মতন দিলাম। আর আজকে আমি একটা ভীষণ ছোট্ট একটা কেক বানাবো, যদিও এটা প্রথমবার। তারপরে দিয়ে দিলাম এখানে দুই কাপ ময়দা। তোমরা যতটুকু বানাবে সেই মাপ মতন দিয়ে নিতে পারো। আর এই ময়দাটা দিয়ে নেওয়ার পরে এখন ভালো করে এটাকে সব কিছু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। সুজিটা তোমরা চাইলে নাও দিতে পারো, আমি ভাবলাম যে দিই, আমি একটা রেসিপি ভিডিও দেখে বানাচ্ছি আর কি, সেই হিসেবে আমি দিলাম। তো এই যে এটা সব কিছু একবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি একটু ইনো। তোমরা চাইলে বেকিং পাউডারও দিতে পারো, আমার কাছে বেকিং পাউডারটা ছিল না, তার পরিবর্তে আমি ইনোটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে নেওয়ার পরে এখন ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে এক সুন্দরভাবে। যতটা ভালো মেশাতে পারবে তত ভালো কেকটা হবে, মানে স্পঞ্জি হবে আর কি। তো এই যে দেখো আমি এখন ফেটাতে ফেটাতে আমার হাতটাই পুরো ব্যথা হয়ে যাচ্ছিলো। যাই হোক, তো এই যে দেখো এখন একটা ঘন এরকম একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। এর থেকে পাতলা করলে হবে না, এর থেকে আবার গাঢ় করলেও চলবে না। তো এই যে দেখো একবার উপর থেকে নিচে ফেলে দেখতে হবে যে এরকম একটা ঘনত্ব ভাব এসেছে কি না। তো এই যে দেখো সব কিছু মেশানো হয়ে গেছে। এখন যেই বাটিতে আমি কেকটা বা মানে বসাবো আর কি হওয়ার জন্য, সেই বাটিতে একটা পেপার নিয়ে নিয়েছি। সেই পেপারের মধ্যে সাদা তেল হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তোমাদের কাছে যে ব্রাশ থাকে ব্রাশ করে নিতে পারো, আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন সেই কেকের ব্যাটারটাকে বাটির মধ্যে সুন্দরভাবে ঢেলে দিচ্ছি, তারপরে গ্যাসে বসিয়ে দেবো হওয়ার জন্য। তো এই যে দেখো ব্যাটারটা কত সুন্দরভাবে হয়েছে, পুরো ঘন, এরকম টাইপেরই ব্যাটার করতে হবে। এর থেকে পাতলা করলে কিন্তু কেকের ভেতরে কাঁচা থেকে যেতে পারে। আর তোমরা চাইলে আর অনেক কিছু অ্যাড করতে পারো, আমার কাছে যা যা ছিল সে সেই সব কিছু দিয়েই আমি করেছি আর কি। তো এই যে দেখো আমার বাটিতে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন চারিদিকে ঝাঁকিয়ে নিচ্ছিলাম জানি চারিদিকে সমান হয়। কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন বাটিটা দিয়ে দিলাম। আর এর মধ্যে একটা এমন ঢাকনা দেবে জানি হাওয়া ঢোকার কোনো সম্ভাবনা না থাকে। তার উপরে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেবে। আমি একটা শিলনোড়া দিয়ে চাপা দিয়েছিলাম জানি ওর ভিতরে কোনো হাওয়া না ঢোকে। এই যে দেখো তিরিশ মিনিট পরে ঢাকা খুলে দেখি আমার কেক সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম করে দিয়ে রাখতে হবে, আর যদি ফুল দিয়ে রাখো তাহলে কিন্তু কেকটা নিচে থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে দেখো কাঠি ঢুকিয়ে ঢুকিয়ে আমি দেখছিলাম যে ভেতরে কাঁচা আছে কিনা, কিন্তু না, সুন্দরভাবে হয়ে গেছে আমার কেকটা। দেখেছো কত সুন্দরভাবে ফুলেছে। আর কেকের কালারটা সাদা হয়েছে তার কারণ এর মধ্যে আমি ময়দা সুজি এসবই মিশিয়েছিলাম। তো এই যে দেখো পেপারটা আমি ছাড়িয়ে নিয়েছি কেকের উল্টো দিক থেকে, তারপরে এই যে সোজা করে দিলাম। আর কেকের শেপটা একদম গোল হয়েছে, কারণ আমি একটা গোল বাটির মধ্যে বসিয়েছিলাম সেই জন্য। অন্য শেপের বাটিতে বসালে হয়তো শেপটা আরেকটু ভালো হতো। যাই হোক, তারপরে একটু ডেকোরেশন করবো জন্য আমি একটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি নিয়ে সেটাকে গলিয়ে নিয়েছি, আর এখন সেটা এখন সুন্দর করে চারিদিকে দিয়ে দিচ্ছিলাম। আর আমি না আগের থেকে ভাবিনি যে এতটা সুন্দর হবে। আগে যদি জানতাম যে কেকটা এত সুন্দর হবে আর এত সুন্দর খেতে হবে, তাহলে আমি ডেকোরেশনের জন্য আরও অনেক কিছু নিয়ে আসতে পারতাম। যাই হোক, এখন দেখো জেমস দিয়ে আমি সুন্দরভাবে ভীষণ সিম্পলভাবে আর কি চারিদিকে সাজিয়ে দিচ্ছিলাম। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা ট্রাই করে দেখো কেমন হয় না হয় আমাকে সেটা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার কেকটাকে ডেকোরেশন করার পরে কেমন লাগছে দেখতে জানিও তো। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর কাটার পরে এই যে দেখো ভেতরটাও কত সুন্দরভাবে হয়েছে, আর কেকটা ভীষণ নরম হয়েছিল। তো চলো কেমন লাগছে আমার কেকটা কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। তো চলো তোমরা যদি আমার এরকম রেসিপি ভিডিও দেখতে চাও অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।